আরবদের হটিয়ে যেভাবে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছিল ফিলিস্তিনের গাজা থেকে থেকে মাইল উত্তরে এখানে দশকে পোল্যান্ড আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তুলেছিল ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস সেখানে আরবদের খামার ছিল তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিল সে সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণ ছিল কিন্তু উনিশশো দশকে ফিলিস্তিনিরা যখন বুঝতে পারল তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করতে থাকে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে কিন্তু ইসরায়েল তাদের আর কখনো বাড়ি ফিরতে দেয়নি ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট শিমন প্যারেস বছর দশক আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন ফিলিস্তিনিদের কেন এই দশা হলো সেজন্য তাদের নিজেদেরকেই প্রশ্ন করা উচিত মিস্টার প্যারেস বলেন অধিকাংশ জমি ফিলিস্তিনিদের হাতেই থাকত তাদের একটি আলাদা রাষ্ট্র হতো কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছিল উনিশশো সাতচল্লিশ সালে তারা ভুল করেছে আমরা কোনো ভুল করিনি তাদের ভুলের জন্য আমরা কেন ক্ষমা চাইব আঠারোশো সাল থেকেই ইহুদিরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠন করতে উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল উনিশশো সতেরো সালের নভেম্বর মাসে তুরস্ক সেনাদের হাত থেকে জেরুজাল দখল করে ব্রিটেন তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবে ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আতারজন্স বেলফোর বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রট স্টাইলকে তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী সেই চিঠি ব্যালফোর ডিক্লারেশন হিসেবে পরিচিত ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি রাষ্ট্র গঠনের সুযোগ করে দিবে যদিও রোমান সময় থেকে ইহুদিদের একটি ধর্মীয় গোষ্ঠী সে জায়গায় বসবাস করত ইউরোপে ইহুদিদের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল সেটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরও ত্বরান্বিত করেছে উনিশশো সালের পর থেকে জার্মানির শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন ইতিমধ্যে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে থাকে তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করেন তাদের হামলার লক্ষ্যবস্তু হয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকরা কিন্তু আরবদের সেই বিদ্রোহ কঠোর হাতে দমন করেন ব্রিটিশ সৈন্যরা ফিলিস্তিনিদের উপর ব্রিটিশ সৈন্যরা এত কঠোর দমন নিপীড়ন চালিয়েছেন যে আরব সমাজে ভাঙ্গন তৈরি হয়েছিল ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধ ব্রিটেনের সহায়তায় সে অনুযায়ী তারা কাজ এগিয়ে নিচ্ছিল উনিশশো তিরিশের দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল ইটলারের নাচি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালু করতে সেজন্য আরব এবং ইহুদি দুপক্ষকেই হাতে রাখতে চেয়েছিল ব্রিটেন উনিশশো উনচল্লিশ সালের মাঝামাঝি ব্রিটেনের সরকার একটি প্রকাশ করে সেখানে বলা হয়েছিল পরবর্তী পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার ইহুদি অভিবাসী আসবে ফিলিস্তিনি ভূখণ্ডে অর্থাৎ সংখ্যা কমিয়ে আনা হয়েছিল ব্রিটেনের এই ধরনের পরিকল্পনাকে ভালোভাবে নেয়নি ইহুদিরা তারা একই সাথে ব্রিটেন এবং হিটলারের বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা করেন তখন বত্রিশ হাজার ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদান করেন সেখান থেকে সামরিক প্রশিক্ষণ নিয়ে ইহুদি সৈন্যরা ব্রিটেন এবং আরবদের মধ্যে লড়াই শুরু করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনী ধারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর সেসব ইহুদি বেঁচেছিলেন তাদের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয় তখন ফিলিস্তিনি ভূখেন্ড ইহুদীদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরও জোরালো হয় আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রোম্যান ইসরায়েল রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন মিস্টার ট্রোম্যান চেয়েছিলেন হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া এক লক্ষ ইহুদি কে অতি দ্রুত ফিলিস্তিনের ভূখণ্ডে জায়গা দেওয়া হোক কিন্তু ব্রিটেন বুঝতে পেরেছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের ফিলিস্তিনি ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ হবে এই সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সৈন্যদের উপর ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় হামলা চালানো শুরু করে তখন ইউরোপ থেকে ফিলিস্তিনি উদ্দেশ্যে জাহাজে বুঝাই হয়ে আসা হাজার হাজার ইহুদির বাধা দেয় ব্রিটিশ বাহিনী কিন্তু তাদের খুব একটা লাভ হয়নি ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর উপর তাদের আক্রমণ মাত্রা বাড়িয়ে দেয় তাদের উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতি তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য ব্রিটেন এবং আন্তর্জাতিক জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয় তখন সমাধানের জন্য ব্রিটেনের উপর চাপ বাড়তে থাকে এরপর বাধ্য হয়ে ব্রিটেন বিষয়টিকে জাতিসংঘ নিয়ে যায় উনিশশো সালে সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ড দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ একটি ইহুদিদের জন্য অন্যটি আরবদের জন্য ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশ মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির অর্ধেক কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল আরবদের দ্বিগুণ স্বভাবতই আরবরা প্রায় সিদ্ধান্ত মেনে নেয়নি তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয় কিন্তু ফিলিস্তিনিদের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করেন অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল কিন্তু আরবরা অনুধাবন করেছিল যে কূটনীতি দিয়ে এই সমস্যার সমাধান হবে না জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায় তখন ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাবার জন্য ব্রিটিশ সৈন্যরা দিন গণনা করছিল তখন ইহুদিদের সশস্ত্র দলগুলো প্রকাশ্য আসা শুরু করে তাদের গোপন অস্ত্র কারখানা ছিল কিন্তু ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব এর বিপরীতে আরবদের কোনো নেতৃত্ব ছিল না ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না সম্ভব্য যুদ্ধের জন্য আগে থেকে তৈরি ছিল ইহুদিরা সবার দৃষ্টি ছিল জেরুজালামের শহরের দিকে মুসলমান ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র এই জায়গা জাতিসংঘ যে সিদ্ধান্ত দিয়েছিল সেখানে জেরুজালাম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল কিন্তু আরব কিংবা ইহুদি কোন পক্ষই সেটি মেনে নেয়নি ফলে জেরুজালামের শহরের নিয়ন্ত্রণের জন্য দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে জেরুজালামের বসবাসরত ইহুদিদের অবরুদ্ধ করে রেখেছিল আরবরা অন্য জায়গার সাথে জেরুজালামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় উনিশশো সালে মার্চ মাসে ইহুদিরা আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে অনেক বিশ্লেষক বলেন তখন ইহুদিরা আরবদের নিচ্ছিন্ন করার পরিকল্পনা করেছিল যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না সেজন্য ইহুদরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয় তখন ফিলিস্তিনের একজন নেতা আল হুসাইনি সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার জন্য কিন্তু সিরিয়া সরকার ফিলিস্তিনিদের সে সহায়তা দিতে অস্বীকৃতি জানায় সেখান থেকে ফিরে এসে আল হুসাইনি আবারও যুদ্ধে নামেন এর কয়েকদিন পরই তিনি নিহত হন ইহুদেরা যখন তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দিল উনিশশো সালের ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় অন্যদিকে জর্ডানের বাদশা আবদুল্লাহ এবং অন্য আরব দেশগুলো সরকার তাদের নিজ দেশের ভেতর চাপে পড়ে যায় যেসব দেশের জনগণ চেয়েছিল যাতে ফিলিস্তিনি দেশ সহায়তায় তারা এগিয়ে যায় উনিশশো সালে চোদ্দই মে ফিলিস্তিনি ছেড়ে চলে যায় ব্রিটেন একই দিনে তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেই দিন রাতে ইহুদি রাষ্ট্রে জন্ম হবে ইসরায়েলের রাষ্ট্রে জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে একসাথে পাঁচটি আরব দেশে দেশ ইসরায়েলকে আক্রমণ করে সব দেশ এক যুগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর ইরাক লেবালন জর্ডান এবং সিরিয়া তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তিরিশ হাজারের মতো অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার কিন্তু আরব দেশগুলোর মধ্যে কোনো সমন্বয় ছিল না তাছাড়া আরব নেতৃত্ব একে অপরকে বিশ্বাস করত না জেরুজালেম দখলের জন্য আরব এবং ইসরায়েলদের মধ্যে ছিল তীব্র লড়াই ইহুদিরা ভাবছিল জেরুজালেম ছাড়া ইহুদি রাষ্ট্রের কোনো অর্থ নেই অন্যদিকে মুসলমানদের জন্যও জেরুজালেম পবিত্র জায়গা তীব্র লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী পিছু হটতে থাকে তাদের অস্ত্রের মজুদ শেষ হয়ে যায় সম্ভাব্য পরাজয় আজ করতে পেরে ইহুদিরা নিজেদের শক্তি সঞ্চয়ের জন্য সময় নেয় কিছু দূর অগ্রসর হলেই মিশরীয় বাহিনী তেল আবির্বেদ দিকে অগ্রসর হতে পারত কিন্তু জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয় যুদ্ধবিরতির সময় দুপক্ষই শক্তি সঞ্চয় করে কিন্তু ইসরায়েল বেশি সুবিধা পেয়েছিল তখন সেকো কাছ থেকে আধুনিক অস্ত্রে চালানাসত ইসরায়েলের হাতে যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর জাপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা